মাম্মাম কি রান্না করছো?
খিচুড়ি।
কি কি রান্না করছো দেখাও।
খিচুড়ি হচ্ছে, খিচুড়ি ডাল সিদ্ধ হচ্ছে।
এইখানে
এটা ফোড়নের জন্য যাচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা। এখানে হচ্ছে তিন রকমের ভাজা আছে, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা।
আবার বেগুন, দূর ভ্যাং ভাল লাগে না।
এখানে হচ্ছে ঘুগনি সকালে।
দারুণ।
এখানে হচ্ছে পনির, না ছানার বড়া, পটল আলুর রসা,
আবার পটল,
চপ।
আর হচ্ছে কি খিচুড়ি আবার একটু
পরে যদি পাঁপড় ভাজিটা ভাজবো। এখন ফোড়নের জন্য চলে গেল জিরে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর একটু হালকা করে পাঁচফোড়নটা দিয়ে দিই, নাহলে হিংটা লাস্টে দেবো, একটু ভাজা ভাজা হোক।
হিং দিবা না?
হিং দেবো, সব দেবো, কোথায় গেল হিঙের কৌটা? হিং দেবো, ঘি দেবো, গরম মশলা দেবো, সব দেবো।
এখানে চলে যাচ্ছে এভারেস্টের হিং,
হিং
যে এভারেস্ট হিংরাজ।
বেশি দিলে তিতো হয়ে যাবে।
চলো চলো,
এবার যাবে আদা জিরে বাটা,
যে আদা জিরে লঙ্কা, লঙ্কা আছে নাকি?
না না কাঁচা লঙ্কা বাটা, লাল লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কারই যেটা লাল হয়।
তাহলে লাল হয়েছে পাকা লঙ্কা।
এখানে চললো। এবার চলে যাবে সামান্য হলুদ,
এই যে
সানরাইজের হলুদ। গন্ধটা ভালো বার হচ্ছে না?
দারুণ
এবারে মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল, কালার জন্য চিনি একটু,
ক্যারামেলি
কালার
কালার তো ক্যারামেলি হয়ে যাবে না? হ্যাঁ,
না।
কি ঝাঁঝ। এবার যাচ্ছে বাড়ির তৈরি ঘি, যেটা আমি আগের ব্লগে দেখিয়েছিলাম।
এবার চলে গেল ঘি।
বেশি দেওয়া যাবে না,
এত গন্ধ হয়ে যাবে।
গন্ধ হবে না।
গন্ধ হলে তো ভালো।
আমাদের চর্বি বেশি হয়ে যাচ্ছে, তাই বেশি ঘি খাওয়া যাবে না। এটা তেল ছাড়া পর্যন্ত ভাজাভুজি হবে।
এই যে আমাদের চেহারা, আবার গোল গাল।
চলো এবার সরে যাও।
এরপর কি হবে?
এবার চালটা ধুতে হবে, গোবিন্দভোগ চালটা, কুমড়ো, এখানে আছে বরবটি, কুমড়ো, ফুলকপি, আলু খিচুড়িতে।
আরেকবার বলো। হ্যাঁ, এই যে এখানে চাল নেওয়া হচ্ছে। এটা কি ক কাপ চাল নিচ্ছ?
দু কাপ দেবো, দু কাপ ডাল নিয়েছি, আর অনেকই হয়ে যাবে না।
একটু দাও।
ডাল দু কাপ দিয়েছি, হয়ে যাবে। গা গা খেতে পারবো না।
এই যে সাদা সাদা গোবিন্দভোগ চাল। এটা হচ্ছে সকালবেলাকার পরোটা, যেটা ব্রেকফাস্টে খেয়েছিলাম। এখানে হচ্ছে চাল ধোয়া হচ্ছে, কচলে কচলে।
তুমি এবার যাও, নাহলে একটু কটকটে গন্ধ চলে যাবে। চলো যাও এবার।
এখানে তেল ছেড়ে দিয়েছে, এখানে ফুটতে লেগেছে। এই যে খিচুড়িটা এবারে থপ থপ করে চাল চলে গেল।
বরবটি বেশি হয়ে গেছে, তাই সব সবজি ঢাকা পড়ে গেছে।
আলুটা বরবটি,
একটু লবণ দিতে হবে।
এই যে লবণ চলে যাচ্ছে।
লবণের কৌটোটা ধুতে হবে।
টাটা নামাক। তো খিচুড়ি হয়ে যাক, তারপর দেখাচ্ছি। এখানে একটা মশলা গোলা তৈরি হচ্ছে,
হলুদ গুলবো, হলুদ।
ওই যাই হোক মশলা ওটাই।
হলুদটা না গুলে দিলে দলা পাকিয়ে যাবে।
এই একটা হলুদের গুলুনি তৈরি হয়ে গেল। আর গেল। এখানে বাটিটা ধুয়ে আর একটু জল দেবে। আর এইখানে মশলা প্রায় তৈরি তৈরি হয়ে গেছে না, পুরো তৈরি।
এবার দিয়ে দেবো প্রেসারে একটা ছাটাম করে সিটি দিয়ে দেবো, আমার খিচুড়ি হয়ে যাবে।
এই চলে গেল মশলা। এই দারুণ গন্ধ উঠছে। দিয়ে এখানে জল দেওয়া হলো।
গরম করি।
গরম জলটা খিচুড়িতে যাবে না?
মশলাটা ধুলাম, তাই একটু জলটা বেশি করেই দিলাম, খিচুড়িতে একটু জল লাগবে তাই।
যে মশলা ধোয়া জল। এরপর এটা একটা সিটি দিয়ে দেবে, তারপর কাকুকে খেতে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবে।
আর সিজার ভাগেটা খেতে চলে আসবে।
Bye bye. Bye bye.